হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি সন্ধ্যের পর থেকে। এই তো আবির তার নানু বাড়ি থেকে চলে এলো এইমাত্র। বাচ্চাদের নিয়ে যা হয় আর কি। আবির চলে এসেছে, তো আনিফ সাথে সাথে ব্যাগ দেখে নিচ্ছে কি নিয়ে এসেছে তার দাদা তার জন্য, আর তার নানু বাড়ি থেকে তার জন্য কি পাঠিয়েছে। তো এখানে ছিল মিষ্টি। প্রথমে আনিফ মিষ্টি খেয়ে নিচ্ছে, আবিরও তার সাথে খেয়ে নিল। তো এগুলো আমার ছোট খালামণি পাঠিয়েছে ঢাকা থেকে। এখানে ছিল কিছু জলপাই, চিনি, ছিল কাঁচা তেঁতুল আর সরিষার তেল। তার সাথে দিয়েছিল কিছু কলম আবিরের জন্য। তো এগুলো নিয়ে এসেছে আচার দেওয়ার জন্য। এগুলো দিয়ে তৈরি করব আচার। তো কাঁচা তেঁতুল এগুলো দিয়ে আমি কি করব বুঝতে পারছি না, দেখি কি করা যায়। তো প্রথমে আমি জলপাইগুলোকে বেছে নিলাম। তো এখানে কিছু জলপাই পেকেও গিয়েছিল, এগুলোকে আমি আলাদা করে ফেলবো। যেহেতু আমি আস্ত জলপাই দিয়ে আচার তৈরি করব, তাই এখানে কাঁচাগুলোই নিয়ে নিলাম। সব ধরনের আচারের মধ্যে আমার কাছে জলপাইয়ের আচারগুলোই বেস্ট। জলপাইগুলোকে আমি ধুয়ে নিয়ে এলাম, আর ধুয়ে আনার পর এগুলোকে আমি এভাবেই কেটে নিলাম। এভাবে কেটে নিলে কি হবে, মশলাগুলো এর ভিতরে যাবে। এদিকে আবির আনিফকে দিয়েছি পড়তে বসিয়ে, কারণ আবিরের প্রাইভেট আজকে বন্ধ ছিল। তো তাদের দুইজনকেই আমি পড়তে বসিয়ে এগুলো করে নিচ্ছি। তো প্রতিদিনের মতো আবারও বলছি, যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু এখনও একটি লাইক দেননি, তারা দয়া করে আমার ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এখানে জলপাইগুলোতে আমি দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। তো চিনি দেওয়ার পর এগুলোকে মেখে আমি 2 ঘন্টার মতো এই তো রেখে দিলাম। এখানে আমি ভেজে নিচ্ছি কিছু শুকনো মরিচ, কারণ এই আচারের জন্য আমি এখন একটি মশলা তৈরি করব। তো তার জন্য শুকনো মরিচ টেলে নিচ্ছি, আর এর সাথে দিয়ে দিব পাঁচফোড়ন। পাঁচফোড়নটি দিয়ে আমি এগুলোকেও ভালো করে টেলে নিব। তো টেলে নেওয়ার পর কিছুটা সময়ের জন্য এগুলোকে ঠান্ডা হতে দেব এবং তারপর করে নেব ব্লেন্ড।
এই তো 2 ঘন্টা পর আমি চলে এলাম। তো এখানে চিনি দেওয়ার কারণে দেখা যাচ্ছে কিছুটা পানিও উঠেছে এখানে। তো এভাবেই আমি চুলোতে বসিয়ে দিলাম কড়াই। এবার আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি। তো এখানে দিয়ে দেব 2 চা চামচ হলুদের গুঁড়া এবং 3 চা চামচ মরিচের গুঁড়া। দিয়ে দিব কিছুটা লবণ, আর তার সাথে দিয়ে দিব কিছুটা সরিষার তেল। এখানে করে নিয়েছিলাম রসুন থেতো, তো এখানে রসুনগুলো দিয়ে দিলাম। এবার সবগুলোকে আস্তে আস্তে নেড়ে জাল করে নিব। বেশি জোরে নাড়া যাবে না, এতে করে জলপাইগুলো ভেঙে যাবে। তো এখানে দিয়ে দিয়েছিলাম কিছুটা পাঁচফোড়নের গুঁড়ো, পুরোটা আমি এখানে দেইনি। যখন আমার আচারটা অনেকটাই হয়ে যাবে তখন আমি এতে বাকিটা পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিব। তো এখানে হয়ে গেল আমার আচার। এই আচারটা তৈরি করতে আমার শুধুমাত্র 20 মিনিট প্রয়োজন হয়েছে। তো শেষে আমি দিয়ে দিলাম কিছুটা বিট লবণ। এখন আবিরের যেহেতু পরীক্ষা, তাকে পড়তে বসিয়েছিলাম, তো প্রায় 10:30টার মতো বেজে গেছে। তো ছেলে আমার বায়না ধরেছে বাইরে আগুন জ্বালাবে, তো এই তো আগুন জ্বালিয়ে শরীর গরম করে নিচ্ছে, তারপর ঘুমোতে যাবে। মাঝে মধ্যে বাচ্চারা এমন কিছু বায়না ধরে, তো তাদের আবদার তো পূরণ করতে হবেই। প্রথমত আমি না করেছিলাম যে রাতে আগুন জ্বালানোর দরকার নেই, কিন্তু কি করব, বারে বারে বলছে, তাই তাকে আগুন জ্বালাতে দিলাম। আর আমি এখানে দাঁড়িয়ে আছি তার পাশেই। তো একটু পরেই আমরা ঘুমোতে যাব। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।